আসসালামু আলাইকুম। আপনার কাছে চেকবুক নেই, ডেবিট কার্ড নেই, তবুও ইসলামী ব্যাংকের শাখা থেকে সরাসরি টাকা তুলতে পারবেন, এটিএম বুথে যেতে হবে না। আমি কয়েকদিন আগে নিজে এই এক্সপিরিয়েন্সটা করলাম, তাই বিষয়টা আপনাদের সঙ্গেও শেয়ার করি। তো দৈনিক কত টাকা তুলতে পারবেন এবং মাসিক লিমিটটা কীরকম, এক্ষেত্রে চার্জ প্রযোজ্য হবে কিনা, বিস্তারিত বিষয়গুলো তুলে ধরবো। তার আগে রিকোয়েস্ট করব, অবশ্যই ভিডিওটা লাইক করে দিবেন এবং শেয়ার করে আপনার বন্ধুবান্ধবদেরকে বিষয়টি জানিয়ে দেবেন। তো এজন্য প্রথমে আপনার ইসলামী ব্যাংকের সেলফিনটা সচল থাকতে হবে। সেলফিনে চলে যাওয়ার পর আপনি দেখতে পারবেন 2 নাম্বার লাইনে কিন্তু একটা অপশান রয়েছে ক্যাশ উইথড্র। তো আমাদের ক্যাশ উইথড্র অপশানে প্রথমত ক্লিক করে দিতে হবে। এখানে চারটার মতো অপশান দেখতে পারবেন। আপনি ইসলামী ব্যাংকের শাখার গ্রাহক হতে পারেন বা উপশাখার গ্রাহক হতে পারেন। তো সেই ক্ষেত্রে আপনি দেখতেই পারবেন যে ব্রাঞ্চ বা সাব ব্রাঞ্চ 3 নাম্বার অপশান, এখানে আপনাকে ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দিলে বলবে যে একটা কিউআর কোড আপনি স্ক্যান করুন, কেননা এখানে বলা হচ্ছে please scan branch or sub branch অথবা Cellfin কিউআর কোড। এটি আপনি ইসলামী ব্যাংকের শাখায় গিয়ে যে ডিজিটাল ডেস্ক রয়েছে সেখানে আপনি কিউআর কোডটা পাবেন, সেটা স্ক্যান করে নেবেন। স্ক্যান করে নিলে এরকম আসবে। আপনি সরাসরি ইসলামী ব্যাংকের যে Cellfin ওয়ালেট রয়েছে সেখান থেকেও যদি টাকা তুলতে চান সেটা পারবেন, বা ইসলামী ব্যাংকের আপনার অ্যাকাউন্ট রয়েছে অ্যাকাউন্ট থেকেও টাকা তুলতে পারবেন। তো আমি এখান থেকে অ্যাকাউন্ট অপশানে ক্লিক করে অ্যাকাউন্টটা সিলেক্ট করে দিলাম। তারপর এখানে অ্যামাউন্টের পরিমাণ বলতেছে, আপনি প্রতিবার সর্বোচ্চ 20,000 টাকা তুলতে পারবেন, সেই হিসাবে দৈনিক সর্বোচ্চ 1 লক্ষ টাকা উত্তোলনের লিমিট রয়েছে এইভাবে। তারপর আমি আমার সেলফিনের পিনটা দিয়ে দিলাম। তো সব কিছু ইনফরমেশান যদি ঠিকঠাক থাকে সাবমিটে ক্লিক করলে এরকম আসবে। তারপরে আপনাকে বলা হচ্ছে কনফার্ম করতে, তো আমি কনফার্মে ক্লিক করে দিয়েছি। তারপর আমার কাছে যে Cellfin নাম্বারটা রয়েছে ওই Cellfin নাম্বারে একটা ওটিপি আসবে, ওটিপিটা দিয়ে অ্যালাউ করে দিব। অ্যালাউ করে দিলে আপনারা দেখতে পাচ্ছেন যে আমার কাছে এরকম কিন্তু চলে আসবে, আমার কিন্তু ক্যাশ আউট হয়ে গেছে, সরাসরি ইসলামী ব্যাংকের শাখা থেকে এই টাকা তুলতে পারবো। আপনি দৈনিক সর্বোচ্চ 1 লক্ষ এবং মাসিক সর্বোচ্চ 5 লক্ষ টাকা পর্যন্ত উত্তোলন করতে পারবেন চেকবুক বা কার্ড ছাড়া, এই সুযোগটা দেওয়া হয়েছে। তো আপনাকে যেই কাজটা করতে হবে, ইসলামী ব্যাংকের যে ডিজিটাল ডেস্ক বা Cellfin ডেস্ক রয়েছে সেখানকার কর্মকর্তাকে যে বলতে হবে যে আমি ক্যাশ আউট করেছি কিউআর কোড স্ক্যান করে, তখন আপনার কাছ থেকে তারা আপনার সেলফিনের নাম্বার নেবে। নাম্বারটা নেওয়ার বিপরীতে একটা কিন্তু দেখতেই পারবেন আপনাকে একটা কনফার্মেশন পেপার দেওয়া হবে, যেখানে সাধারণত ইসলামী ব্যাংকের যিনি কর্মকর্তা রয়েছেন তিনি কিন্তু বিষয়টা ভেরিফাই করে আপনাকে এরকম একটা ডকুমেন্টস দিবে। তো এই ডকুমেন্টসটা আপনি ইসলামী ব্যাংকের যে ক্যাশ কাউন্টার রয়েছে ওই শাখারই ক্যাশ কাউন্টারে গিয়ে দিবেন, দিলে আপনাকে সঙ্গে সঙ্গে টাকাটা প্রদান করা হয়ে থাকবে। তো এখানে চার্জের বিষয়টা কিন্তু প্রযোজ্য হবে না। আপনি ইসলামী ব্যাংকের এটিএম বুথ থেকে যদি Cellfin দিয়ে টাকা তোলেন চার্জ নেই। আপনি ইসলামী ব্যাংকের সরাসরি Cellfin দিয়ে ব্রাঞ্চ বা সাব ব্রাঞ্চ, আমি শাখা বা উপশাখা থেকে টাকা তুললেও কোনো চার্জ দিতে হবে না। তবে লিমিটটা অবশ্যই প্রত্যেক মাসে এবং দৈনিক যে নির্ধারণ করে দেওয়া হয়েছে সেটা আপনাকে নজরে রাখতে হবে।
অনেক ক্ষেত্রে দেখা যেতে পারে যে আপনি ইসলামী ব্যাংকের এ শাখার গ্রাহক, আপনি ইসলামী ব্যাংকের ডি শাখায় গিয়ে এভাবে টাকা তুলতে চাচ্ছেন, আপনি কি পারবেন? প্রশ্ন করতে পারেন। হ্যাঁ, আপনি পারবেন। এক শাখার গ্রাহক হয়ে অন্য শাখায় গিয়ে এই কিউআর কোড স্ক্যান করার মাধ্যমে আপনি টাকা তুলতে পারবেন Cellfin দিয়ে। তো অনেক সময় দেখা যায় আমরা কিন্তু কার্ড বা চেকবুক নিতে ভুলে যাই, তো আপনার ফোনে যদি Cellfin সচল থাকে এটা পসিবল। তো ইসলামী ব্যাংকের সিদ্ধান্ত কেমন লাগলো, ভালো নাকি মন্দ, ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন।